উনিশশো উননব্বই সালে দেয়াল ভেঙে ফেলার পর ব্রান্ডেনবুর্গ ফটক পূর্ব ও পশ্চিম বার্লিনের পুনঃ একত্রীকরণের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। এই ঐতিহাসিক স্থান দেখতে প্রতিদিন ভিড় করেন শত শত দর্শনার্থী। তাদের বিনোদন দেওয়ার জন্যে নানা আয়োজনও থাকে। স্কুলের শিশুদেরও নিয়ে আসা হয় ঐক্যবদ্ধ থাকার চেতনা সংরক্ষণ করার জন্যে।
Berlin main sightseeing for the tourists now, but in the past it was um, um, between the Mauer, the, the wall, it was the sign east and west.
Freedom, Democracy, তারপরে ইসলাম অনেক বেশি পপুলার।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পুঁজিবাদ আর সমাজতন্ত্রে ভাগ হওয়া জার্মানি বিচ্ছিন্ন করা হয়েছিল কাঁটাতারের বেড়া, দেয়াল, মাইনক্ষেত্র ও অন্যান্য স্থাপনা দিয়ে। একশো ছাপ্পান্ন কিলোমিটার দেয়াল পৃথক করে মূল শহর বার্লিনকে। পশ্চিম বার্লিন পরিণত হয় পূর্ব জার্মানির একটি ছিটমহলে। বলা হতো মৃত্যু ফাঁদ এ দেয়াল। দেয়াল টপকানোর অপরাধে গুলিতে মারা গিয়েছে দুই শতাধিক জার্মান। এই সেই বিখ্যাত প্রাচীর উনিশশো একষট্টি সালে নির্মাণ করে যা বিভক্ত করেছিল দুই বার্লিনকে। উনিশশো উননব্বই সালে তা আবার ভেঙে ফেলে এক করা হয়, কিন্তু স্মৃতিচিহ্ন হিসাবে এই অংশটুকুকে রেখে দেওয়া হয়েছে পর্যটকদের জন্যে। পর্যটকরা আসেন এবং ধিক্কার জানান বিচ্ছিন্নতাবাদকে। সোভিয়েত ইউনিয়ন পতনের ঝড়ে এক হয় দুই জার্মানি। উননব্বই সালে পতন ঘটে অভিশপ্ত বার্লিন দেয়ালের। যারা ওই দেয়াল ভাঙায় অংশ নিয়েছেন তাদের কাছে জীবনের বড় স্মরণীয় ঘটনা এটি।
একটা হাতুড়ি নিয়ে একটা বাড়ি দিলাম, তো ঠিক আছে আমার একটু অংশগ্রহণ থাকলো, তাহলে সবাই একটু না একটু বাড়ি দিল যারা, ওটা একটা মানে নিজের মানে অংশগ্রহণ করা যে আমি এর মধ্যে কিছু ছিলাম। ছেলে হয়তো এই পাশে ছিল, মা ওই পাশে ছিল। এই যে একটা বিরাট অপেক্ষা যে দুইটা বার্লিন এক হওয়া, ওই যে আনন্দ, সে কান্নার রোল না দেখলে কে কীভাবে জড়িয়ে ধরে কান্নাকাটি না দেখলে বোঝা মুশকিল।
প্রবাসী এই বাংলাদেশি উনিশশো বাহাত্তর সাল থেকেই জার্মানিতে বসবাস করছেন স্থায়ীভাবে। দেয়াল যে কোনো সমৃদ্ধি ও এগিয়ে যাওয়ার বাধা মনে করেন তিনি। এই সেই বিখ্যাত ছবি, দুই সরকার প্রধান একসাথে আলিঙ্গন করছেন। পশ্চিম এবং পূর্ব জার্মান যখন একত্রিত হয় এই বিখ্যাত ছবিটি আঁকা হয়েছিল, যা এখন স্মৃতিচিহ্ন হিসেবে রয়ে গেছে। Rashed Ahmed, মাছরাঙা সংবাদ, বার্লিন, জার্মানি।